Assalamualaikum Everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে কম খরচে বেকারি স্টাইলে কেকের পারফেক্ট ক্রিম তৈরির রেসিপি। যারা নতুন নতুন বেকিং আইটেমগুলো শিখছেন, খুব ভালো করে কেকের ক্রিম তৈরি করতে পারেন না, তারা এই পদ্ধতিটি ফলো করে খুব সুন্দরভাবে কেকের ক্রিম তৈরি করতে পারবেন এবং খরচও খুব কম হবে। মাত্র বিশ থেকে ত্রিশ টাকা খরচ করে একদম পারফেক্টভাবে কেকের ক্রিম তৈরি করতে পারবেন। অনেক সময় একটু কম প্রাইজে যে কেকগুলো আমরা বেকারি থেকে কিনে আনি, ওই কেকগুলো সাধারণত এই ক্রিম দিয়েই তৈরি করা হয়। এই ক্রিমটা সবচাইতে বড় সুবিধা হচ্ছে, যারা একদম নতুন বেকিং সম্পর্কে তেমন কিছু জানেন না, তারাও খুব সুন্দরভাবে এই ক্রিমটা তৈরি করতে পারে এবং কেক ডেকোরেশন করতে পারেন। অতিরিক্ত গরমেও কেকের ক্রিম মেল্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, একদম স্টিকি থাকে। তাই নতুন নতুন ডিজাইন শিখতে এই কেকের ক্রিমটা ব্যবহার করতে পারেন। কেকের ক্রিমটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি dalda. এখানে আমি বিশ টাকার dalda নিয়েছি। যে কোনো গ্রোসারির দোকানে খুব ইজিলি এই ডালডাটা পেয়ে যাবেন। এ পর্যায়ে ডালডাটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। চেষ্টা করবেন একটা গ্রেটারের সাহায্যে ডালডাটাকে খুব ভালো করে গ্রেট করে নিতে। আর যদি হাতের কাছে গ্রেটার না থাকে, সেক্ষেত্রে একটি নাইফের সাহায্যে একদম ছোট ছোট করে টুকরো করে নিতে পারেন। ডালডাটা খুব ভালো করে গ্রেট করা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রাখবো। যেই পাত্রে আমি বিট করব সেই পাত্রে তুলে রাখছি। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি চিনি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। যেহেতু এখানে আমি কোনো রকম আইসিং সুগার ব্যবহার করব না, তাই চিনি এবং পানিকে খুব ভালো করে মেল্ট করে নিচ্ছি। দুই মিনিটের মতো জাল দিলেই এরকম ঘন একটা কনসিস্টেন্সিতে চলে আসবে। এই পর্যায়ে তুলে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। চিনির এই শিরাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। একটু গরম থাকলে এই শিরাটা দিয়ে ক্রিম তৈরি করা সম্ভব হবে না, তাই চিনির এই শিরাটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দুই মিনিটের জন্য। এখন গ্রেট করা ডালডাটাকে নিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। প্রথমে বিটারটাকে একদম লো স্পিডে রেখে এক মিনিটের মতো বিট করে নিব। এক মিনিট বিট করা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল দিব, তবে একবারে সয়াবিন তেলটা ব্যবহার করব না, তিনবারে ব্যবহার করব। প্রথমে সামান্য একটু দিয়ে দিচ্ছি। ডালডার এই ক্রিমটা বিট করতে গেলে প্রথম অবস্থায় বিটারে আটকে যায়, সেক্ষেত্রে একটা স্পুনের সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। এখন চিনির শিরাটা দিয়ে আবারও প্রায় এক মিনিটের মতো বিট করে নিব। চিনির শিরাটাও আমি একবারে ব্যবহার করব না, এই চিনির শিরাটাও আমি তিনবারে ব্যবহার করব। চিনির শিরাটা দিয়ে আবারও এক মিনিটের মতো বিট করে নিচ্ছি। অন্য সব ক্রিমের তুলনায় ডালডার এই ক্রিমটা বিট করতে একটু বেশি সময় লাগে, তাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে বিট করতে হবে। আর একটু পরপর বিটার থেকে এটাকে একটা স্পুন দিয়ে ছাড়িয়ে নিতে হবে। বিটার থেকে ক্রিমটাকে ছাড়িয়ে এখানে আরেকটু চিনির শিরা দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা দিয়ে আবারও এক মিনিটের মতো বিট করে নিব। এক মিনিট বিট করা হয়ে গেলে আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও এক মিনিটের মতো বিট করে নিব। এক মিনিটের মতো বিট করে অবশিষ্ট তেলটা দিয়ে দিব। হাফ কাপ সয়াবিন তেল এখানে আমি তিনবার ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে সেক্ষেত্রে নর্মাল চায়ের কাপের হাফ কাপ ব্যবহার করতে পারেন। সবটুকু তেল দেয়া হয়ে গেলে এ পর্যায়ে আরও প্রায় দুই মিনিটের মতো বিট করে নিব। যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিতে পারেন, সেক্ষেত্রে সময় আরেকটু বেশি লাগবে।
হুইপ ক্রিমের তুলনায় এই ডালডার ক্রিমটা তৈরি করতে একটু বেশি সময় লাগে, কিন্তু হুইপ ক্রিম দিয়ে ক্রিম তৈরি করতে গেলে অনেক সময় বেশি গরম পড়লে দেখা যায় একদম স্টিকি ভাবটা আসতে চায় না এবং নতুনরা ক্রিম তৈরি করতে খুব সমস্যায় পড়ে। এই ডালডার ক্রিমটা সবসময় এরকম স্টিকি ভাব থাকে। গরম এবং শীতে খুব ভালো করে এই ডালডার ক্রিমটা দিয়ে ক্রিম তৈরি করা যায়। অনেক বেশি গরমেও এটা মেল্ট হয়ে যায় না, একদম স্টিকি ভাবটা থেকে যায়। প্রথম অবস্থায় ডালডার ক্রিমটা বিট করতে গেলে একটু বেশি আঠালো মনে হলেও পরবর্তীতে একদম ফ্লপি একটা স্ট্রাকচারে চলে আসে এবং অনেক বেশি গ্লোসি হয়। এই ক্রিমটা যে কোনো কালার ব্যবহার করে অনেক সুন্দর সুন্দর কেকের ডিজাইন করা যায় খুব ইজিলি। ক্রিমটা এরকম একটা স্ট্রাকচারে চলে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করার পর আরও প্রায় দুই মিনিটের মতো বিট করে নিব। দুই মিনিটের মতো বিট করলেই ক্রিমটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর ভ্যানিলা এসেন্স ব্যবহার না করলেও এই ক্রিমের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে, তাই আপনারা চাইলে এসেন্সটা স্কিপ করতে পারেন। হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্স ছাড়াই এই ক্রিমটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন এবং ফ্লেভারও খুব ভালো আসে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা স্টিকি হয়েছে। এখানে যে পরিমাণ ক্রিম হয়েছে এতে করে হাফ পাউন্ড কেক ডেকোরেশন করা যাবে। আজকের এই কেকের ক্রিমটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। ক্রিমটা তৈরি হয়ে গেলে এখন এমন সাইজের একটা স্টার নজেল নিয়ে নিচ্ছি। স্টার নজেলটা নিয়ে আমি একটু কেকটাকে ডেকোরেশন করে দেখাচ্ছি। ভিডিওতে দেখানো সম্পূর্ণ প্রসেস ফলো করলে খুব ইজিলি কেকের ক্রিমটা তৈরি করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।